আসসালামু আলাইকুম, কে কেমন আছো সবাই মিলে কমেন্ট করে ফেলো। আমি চলে আসি নিশান তোমাদের সাথে নতুন একটা ইভেন্ট নিয়ে। এই ইভেন্টের দুইটা বান্ডেল আছে এবং এই বান্ডেল দুইটা আমাকে গারেন আমার মেল বক্সে পাঠিয়ে দিয়েছে এবং এই বান্ডেলগুলো কবে আসবে, কিভাবে আসবে, A to Z সবকিছু তোমাদের কাছকে বলে দিব। সো বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দাও। তো প্রথম দেখো ভাই, আমার মেল বক্সে দুইটা বান্ডেল চলে আসে। প্রথম যে বান্ডেলটা হলো সেটা হলো ইটারনাল অ্যাভেঞ্জার বান্ডেল। তো এই বান্ডেলটা দেখো ভাই, ওপি লেভেলের একটা অ্যানিমেশন এবং ভিতরে দেখো ভাই হার্ট পুরাটাই দেখা যাচ্ছে এবং ব্লু কালার খুবই সুন্দর এবং পুরো বডিটা মেটালের তৈরি। ওকে, এবং চোখ দেখা যাচ্ছে না, মাথা তো যে ব্রেনটা আছে সেটাও দেখা যাচ্ছে যে ব্লু কালার, সব A to Z blue colour. এটার নাম হচ্ছে ইটারনাল অ্যাভেঞ্জার বান্ডেল। ওকে, আরেকটা বান্ডেল যদি আমরা যাই, এটা হচ্ছে দেখো ক্রিমসন কালার, এটা হচ্ছে ইটারনাল এসেন্স বান্ডেল। ওকে, তো এটাও খুবই সুন্দর একটা বান্ডেল, ইটারনাল এসেন্স বান্ডেল। এবং চারদিক থেকে দেখো ভাই কি ধরনের একটা অ্যানিমেশন তৈরি হয় এবং দেখতে খুবই সুন্দর লাগে। তোমাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করবা। আমার কাছে প্রথম যে বান্ডেলটা আছে এটা ভালোই লাগছে, খারাপ না। দেখো অ্যানিমেশনটা দেখো ভাই, অ্যানিমেশনটা দেখো, অ্যানিমেশনটা আসলে খুব জোস এবং আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবা। তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবা। আমার কাছে প্রথমটা ভালো লেগেছে এবং এটাও ভালো। এটা যদি কম্বিনেশন করে পরা হয় তাহলে খুবই ভালো হবে। এটা চলে আসবে তোমার 29 তারিখে, সেপ্টেম্বর 29 তারিখে একটা ইভেন্ট আসবে, ইটারনাল অ্যাভেঞ্জার অ্যান্ড এসেন্স নামে একটা রিলস নামে একটা ইভেন্ট আসবে। সেই ইভেন্টে তোমরা এটা পেয়ে যাবে এবং আসলে দেখতে খুবই সুন্দর লেগেছে। এবং এই দুইটা আমি এখান থেকে ক্লেম করে নেব এখান থেকে, এবং ক্লেম করে নিলাম। এবং ক্লেম করার পরে আমি ইকুইপ করব প্রথম বান্ডেলটা এবং বান্ডেলটা আমি ইকুইপ করে ফেললাম। ইকুইপ করার পরে আমি যদি চলে যাই এখানে এবং এখান থেকে দেখো ভাই অ্যানিমেশনটা নিয়ে আসতেছে এবং আসলে জোস লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে আসলেই খুব ভালো লাগছে এই বান্ডেলটা। অবশ্যই এটা নিয়ে নিবা। এটা পরে আমরা এখন একটু কাজ করব, সেটা হলো আমরা এখন কোথায় যাব, আমরা একটু ট্রেনিং এ না, ট্রেনিং না, সোশ্যালে চলে যাব। দেখি সোশ্যালে কাউকে পাই কিনা। তো সোশ্যালে চলে যাচ্ছি আমরা। সোশ্যালে যাওয়ার পরে দেখবো যে ওকে, সোশ্যালে চলে আসলাম। এখানে একটা ইমোট দিয়ে দিই আমি, আগে মাইকটা বন্ধ করি। ওকে, সোশ্যালে চলে আসলাম, এখানে একটা ইমোট দিয়ে দিই আমি। ইমোটটা দেখো ভাই, এবং সবাই আমার নামটা দেখুক এবং ইমোটটা আমি দেখাই দিচ্ছি। প্লাস দেখি কেউ আসে কিনা এখানে, কেউ আসলে তো ভালোই। অনেকেই আসছে এবং এখানে ওঠা বসা করতেছে, হয়তো বুঝতে পেরেছে যে আমি আসছি। ওকে, ও ভাই অ্যানিমেশনটা দেখো, জোস অ্যানিমেশনের সাথে জোস বান্ডেল, মানে পুরো কম্বিনেশন হয়ে গেছে। হ্যাঁ, কম্বিনেশনটা জোস হয়েছে। ওকে, এইটার সাথে আরেকটা ইমোট দেই, সেটা হলো ইমোটগুলো দিয়ে আসলে ভিডিও বানানো যায়, আর যদিও টাইম পাচ্ছি না ভিডিও বানানোর, যদি কখনো টাইম পাই তাহলে ভিডিও বানানো যাবে। খুবই সুন্দর ভিডিও। তো তোমাদের কাছে যদি এই বান্ডেলটা ভালো লাগে এবং তোমাদের কাছে যদি অবশ্যই ভালো লাগে কি করবা, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবো এবং ইভেন্ট যখন আসবে তোমরা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবে। আমার কাছে ভালো লেগেছে তো আমি এটা নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিয়ে দেবো। Thank you so much everyone আমার ভিডিওটা দেখার জন্য। Avenger eternal bundle, eternal Avenger bundle, আর এটা হচ্ছে ইটার্নাল এসেন্স বান্ডেল, দুইটাই সুন্দর। হ্যাঁ, so thank you so much, সবাই ভালো থেকে। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।